হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আবার চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে বিড়ালের বিষয়ে। আমরা যারা বিড়াল প্রেমী বা বাসায় বিড়াল পালন করি তারা কিন্তু একটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে বিড়ালের ডায়রিয়া। বিড়ালের কিন্তু মাঝে মধ্যে এই ডায়রিয়ার সমস্যাটা দেখা দেয়। আর বিড়ালের ডায়রিয়ার সমস্যা হলে তখন কিন্তু ওরা ঠিকমতো খাবার খেতে চায় না, ওদের পাতলা পটি হওয়ার কারণে ওরা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। মানুষের যেমন ডায়রিয়া হলে একদমই দুর্বল হয়ে পড়ে, বিড়ালের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। তো আজকে আমি এই জন্য আপনাদের জন্য ঘরোয়া কিছু টিপস নিয়ে এসেছি এবং এমন একটা খাবারের রেসিপি নিয়ে এসেছি যে খাবারটা খেলে আপনার আর বিড়ালকে নিয়ে ভেটের কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনার বিড়ালকে এই খাবারটা দিনে 2-3 বার খেতে দিলেই ইনশাল্লাহ আপনার বিড়াল একদম সুস্থ স্বাভাবিক হয়ে যাবে, পটিটাও একদম ঠিক হয়ে যাবে। নর্মাল যেভাবে পটি করে ওরা ঠিক তেমনভাবেই নিয়মিত পটি করবে। আর এই খাবারটা ওদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, গ্রোথ বৃদ্ধির জন্য খুবই উপকারী। আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাবো এটা খুবই সহজ পদ্ধতি। আমরা বিড়ালকে যেভাবে রেগুলার খাবার দেই তার সাথে একটা মাত্র আইটেম অ্যাড করেই এই খাবারটা তৈরি করা যায়। তো আমি দেখতে পাচ্ছেন এখানে বিড়ালের জন্য মুরগির মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা অনেকেই মনে করেন বিড়ালের জন্য খাবার রান্না করব, বিড়াল খাবে, তো এত ধোয়াধুয়ির কী আছে। তবে আমি একটা বিষয় মনে করি যে যেহেতু ওরা আমাদের সাথেই থাকে, আমাদের ফ্যামিলি মেম্বার, তো সেই জন্য ওদের জন্য খাবারটা রান্না করার আগে অবশ্যই নিজেরা যেভাবে খাই সেভাবে ধুয়েই পরিষ্কার করে নিতে হয়। আমি তো তাই করি, আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিই যেন কোনো ময়লা পশম কোনো কিছুই না থাকে। একদম চকচকে পরিষ্কার করে নিজে যেভাবে রান্না করে খাওয়ার জন্য ধুই ঠিক সেভাবে রান্না করি। তো এখানে আমি 2 টুকরা বড় বড় সাইজের মুরগির মাংস নিয়েছি আর মুরগির 3টা পা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে 2.5 কেজি ওজনের একটা মুরগির 2টা বড় বড় টুকরা নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে নিচ্ছি মূল যে উপাদান সেটা হচ্ছে কাঁচা কলা। আমি বিড়ালের জন্য আজকে যে খাবারের রেসিপিটা আপনাদেরকে দেব সেটার জন্য কাঁচা কলা অবশ্যই প্রয়োজনীয়। আপনারা সবাই জানেন যে আমাদের যখন ডায়রিয়া হয় মানুষের, তখন কিন্তু আমরা কাঁচা কলা খাই বা ডাক্তার খেতে বলে। কাঁচা কলা হচ্ছে পটি টাইট করে। তো বিড়ালের জন্য এভাবে আমরা রান্না করব। কাঁচা কলাটাও খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখনই কোনো সবজি অ্যাড করে আপনারা বিড়ালের জন্য খাবার রান্না করবেন তো তখনই আপনারা প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করবেন, তাহলে সবজির মধ্যে মাংসের যে ফ্লেভার সেটা সম্পূর্ণ ঢুকে যাবে, তাহলে বিড়াল খেতেও কিন্তু খুব লাইক করবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন একটু ঝোল থাকে তেমন, কারণ বিড়ালের ডায়রিয়া হলে চিকেন স্টকটা ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর দিয়ে নিলাম 1 চিমটি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটাও ওদের জন্য গুরুত্বপূর্ণ, আর কোনো মশলাই অ্যাড করা যাবে না। বিড়ালের খাবার যখন রান্না করবেন তখন শুধুমাত্র 1 চিমটি হলুদ গুঁড়া দিবেন, যেন রান্নার পর ঝোলের কালারটা ঘিয়ের মতো হয়। এতটুকু পরিমাণ, খুব বেশি পরিমাণে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর কোনো মশলাই কিন্তু বিড়ালের খাবারে অ্যাড করা যাবে না। বিড়ালের খাবার রান্নার সঠিক পদ্ধতি নিয়ে আমার চ্যানেলে কিন্তু আরও একটা ভিডিও আছে, রেগুলার যেসব খাবার বিড়ালকে খাওয়ানো উচিত, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আর বিড়ালের খাবারে কোনো ধরনের তেল, মশলা, লবণ, চিনি এগুলো ব্যবহার করা যাবে না। শুধুমাত্র পানি এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আপনারা কিন্তু এভাবে বিড়ালের জন্য খাবার রেগুলার রান্না করবেন। তো দেখতেই পারছেন আমি এখানে 5-6টা সিটি দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। ঝোলটা দেখতে পাচ্ছেন কলার কষ দিয়ে একদম কালো কালো হয়ে এসেছে। এই জন্যই আমি কলাটা ছিলে দিই নাই, কারণ কলার এই কষটাই ওদের জন্য প্রয়োজন, যেহেতু বিড়ালের ডায়রিয়া হয়েছে। তো দেখতেই পারছেন এখানে আমি কলা উঠিয়ে নিয়েছি আর কলাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। যেহেতু প্রেশার কুকারে দিয়েছিলাম, প্রচণ্ড গরম, তাই আমি একটু হাত দিতে কষ্ট পাচ্ছি। আর মুরগির মাংস এখান থেকে আমি বেশ খানিকটা ছিঁড়ে নিয়েছি। মুরগির মাংসটা এতটা সুন্দর কুক হয়েছে, দেখতেই পারলেন একদম হাড়টা বের হয়ে এসেছে। বিড়ালের জন্য যখন খাবার রান্না করবেন তখন অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে আপনারা কুক করে নেবেন। যতটা নরম হয় মাংস, ছোট কিটেন বা বড় বিড়াল সবারই খাওয়ার খুব সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন কলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখানে আমি 2 টুকরা কলা নিয়ে নিয়েছি আর 1 টুকরা মাংস।
আর বেশ কিছুটা চিকেন স্টক কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই চিকেন স্টকটা বিড়ালের ডায়রিয়া হলে পানি শূন্যতা পূরণে খুবই কার্যকরী। বিড়াল কিন্তু এমনিতে পানি খেতে চায় না, আর অসুস্থ হলে তো খেতেই চায় না। এই জন্য রেগুলার আপনারা বিড়ালকে চিকেন স্টক খাওয়াবেন। আর ডায়রিয়া হলে চিকেন স্টকের জুড়ি মেলা ভার, কারণ ডায়রিয়া হলে চিকেন স্টক দিলে বিড়াল যেমন শরীরে শক্তি পাবে এবং ওদের পটিটাও টাইট হবে ইনশাল্লাহ।
আর একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিই, বিড়ালকে কোনোভাবেই আপনারা কাঁচা খাবার খেতে দিবেন না। বিড়ালকে যখনই খাবার দিবেন অবশ্যই ওয়েল কুক করা খাবার দিবেন, কারণ কাঁচা খাবার খেলে ওদের ডায়রিয়া হয়, পেটে কৃমির সমস্যা হয় এবং মুখে গন্ধ হয়, নানান রকম ব্যাকটেরিয়া ওদের শরীরে আক্রমণ করতে পারে। তাই বিড়াল বাসায় পালন করলে অবশ্যই বিড়ালকে রান্না করা খাবার দিবেন, এতে ওদের পেট ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। তো দেখতেই পারছেন আমি এখানে বিড়ালের জন্য সুন্দর করে খাবারটা রেডি করছি আর স্টকটা দিয়ে নিচ্ছি। বিড়ালের ডায়রিয়া হলে অবশ্যই অবশ্যই আপনারা স্টক খাওয়াবেন। চিকেন যদি নাও খেতে চায় তারপরেও কিন্তু চিকেন স্টক খাওয়াবেন। আর যখন বিড়াল একেবারে মুমূর্ষ পর্যায়ে চলে যাবে তখন কিন্তু আমরা চিকেন এভাবে রান্না করে এই চিকেন স্টকটা ড্রপ দিয়ে মুখের একটা সাইড দিয়ে অল্প অল্প পরিমাণে খাইয়ে দেব। দেখতে পাচ্ছেন বিড়াল কিন্তু পছন্দ করে খাচ্ছে, ওরা কিন্তু এই খাবারটা খেতেও পছন্দ করে। আর এভাবে যদি দুইবার তিনবার ওরা খেতে পারে খাবারটা, তারপরেই কিন্তু বিড়ালের পটিটা একদম নর্মাল হয়ে যাবে, মানে টাইট হয়ে যাবে বা ওরা যেরকম পটি করে ওরকমই হয়ে যাবে। আর বিড়ালের যখন ডায়রিয়া হবে তখন কিন্তু কোনোভাবে বিড়ালকে আর মাছ বা ভাত খেতে দেওয়া যাবে না। আমরা সাধারণত বিড়ালকে মাছ ভাত মিশিয়ে খেতে দেই, যখন ডায়রিয়া হবে তখন কিন্তু এই কাজটা করা যাবে না, কারণ মাছ এবং ভাত দুইটা জিনিসই কিন্তু বিড়ালের পটিটা নরম করে। তো যখন আপনার বিড়াল অসুস্থ হয়ে যাবে বা ডায়রিয়া হবে তখন কিন্তু অবশ্যই সেই সময়টায় শুধুমাত্র চিকেন আর চিকেনের সাথে এভাবে কাঁচা কলা খেতে দিবেন, তাহলে কিন্তু আপনার বিড়াল ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। বিড়ালের যখন ডায়রিয়া হবে তখন আপনার বিড়ালের যে কয়বার খাওয়ার অভ্যাস আছে, দুইবার বা তিনবার, সেই কয়বারই কিন্তু আপনারা চিকেন আর এই কাঁচা কলা এই মিক্সটা খেতে দিবেন, তাহলে বিড়াল একদম সুস্থ হয়ে যাবে। আর সাথে অবশ্যই স্যালাইন খাওয়াতে হবে। আপনারা এই ক্ষেত্রে ওর স্যালাইন আমরা যেটা খাই সেটা, বা বিড়ালের জন্য পেট শপে স্যালাইন পাওয়া যায় সেই স্যালাইনটা কিনে বড় বিড়ালের জন্য আপনারা 10 ml করে খাওয়াবেন ওদের আধা ঘন্টা পর পর, আর ছোটো কিটেনকে 5 ml করে আধা ঘন্টা পর পর খাইয়ে দিবেন।
এই পদ্ধতিটি আপনি 2 মাস বয়সী কিটেন থেকে শুরু করে বড় বিড়ালকে খাওয়াতে পারবেন বা এই চিকিৎসাটা করাতে পারবেন। তবে এর নিচের যে ছোট আর কি 1 মাস বা 1.5 মাসের কিটেনের ডায়রিয়া হলে অবশ্যই সাথে সাথে ভেট দেখাবেন। তো এভাবেই ঘরোয়া চিকিৎসায় ইনশাল্লাহ আপনার বিড়ালের ডায়রিয়া ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন 3 থেকে 4 দিন পরেও ডায়রিয়া ঠিক হচ্ছে না, তাহলে অবশ্যই দ্রুত ভেটের কাছে নিয়ে যাবেন এবং ভেটের সঠিক পরামর্শ অনুযায়ী চিকিৎসাটা শুরু করে দিবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।